মোট এগারোটা সভার ভিতর সাতটা সভা আজকে আমাদের হচ্ছে। আমি পুলিশ কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতে চাই, আমাদের এই সাতটা সভার ড্রোন ভিউ তোলা হোক, আর তৃণমূলের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সভায় ওরা ড্রোন ভিউ তুলতে দেয়নি কোনো সংবাদ মাধ্যমকে। কিন্তু যদি তৃণমূল নিজে তুলে থাকে, তাহলে তৃণমূলের তোলা সেই ড্রোন ভিউ সভা, তার জমায়েতের ছবি আর আমাদের সাতটা সভার জমায়েতের ছবি আগামীকাল কোনো একটা খবরের কাগজে পাশাপাশি ছাপা হোক। মুসল পর্বের শেষে বিসর্জনের দিকে যাওয়া তৃণমূলকে মানুষ চিনে নিতে পারবেন। আজকে মার্চ মাসের দশ তারিখ, দিনটা ঐতিহাসিক নানান কারণে। উনিশশো সাত সালের আজকের দিনে স্বরাজ পত্রিকা সম্পাদনা শুরু করেছিলেন বিখ্যাত বাঙালি ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। ব্রিটিশরা জেল খাটিয়েছিল তাকে। এই স্বরাজ পত্রিকা প্রশ্ন করেছিল জাতীয় Congress এর কাছে, কেন জাতীয় Congress ডোমিনিয়ন স্ট্যাটাসের দাবিতে আবদ্ধ, পূর্ণ স্বরাজের দাবি কেন উত্থাপন করছে না? অতি সম্প্রতি বিচারক পদ থেকে অব্যাহতি নিয়ে শ্রদ্ধেয় অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে যোগ দিয়েছেন, বলেছেন সিপিএমেও যোগ দিতে পারতাম, কিন্তু ওরা নাস্তিকদের দল, ধর্ম মানে না, আমি ঈশ্বর বিশ্বাসী, তাই সিপিএমে যোগ দিলাম না। অভিজিৎ গাঙ্গুলি কোন দলে যোগ দেবেন তা নিয়ে আমার কিছু বলার নেই, কিন্তু আমার দল সম্পর্কে যে অভিযোগ তিনি করেছেন তার উত্তর দেওয়ার দায় আমার থেকেই যায়। উনি জানেন না উনিশশো কুড়ি সালে, উনিশশো একুশ সালে Congress দলের আহমেদাবাদ অধিবেশনে এবং লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি উত্থাপিত হয়েছিল ডোমিনিয়ন স্ট্যাটাসের বদলে। যে দুজন উত্থাপন করেছিলেন দুজনেই Congress এর মধ্যে থেকে কাজ করা কমিউনিস্ট পার্টির সদস্য নেতা ছিলেন। একজনের নাম মৌলানা হসরত মোহানি, আর একজনের নাম স্বামী কুমারানন্দ। প্রথম বছরে তারা পূর্ণ স্বরাজের দাবি উত্থাপন করেছিলেন, আর দ্বিতীয় বছরে আইসিসি অধিবেশনে উপস্থিত প্রতিনিধিদের মাঝে পূর্ণ স্বরাজের দাবি সম্বলিত লিফলেট বিলি করেছিলেন।
দুজনের নাম শুনেই আপনারা বুঝতে পারছেন দুজনেই ধর্মবিশ্বাসী মানুষ ছিলেন। মৌলানা হসরত মোহানি, স্বামী কুমারানন্দ। আমাদের পার্টি বাদ দিন, মানসদার পার্টি, বিনয় চক্রবর্তীর পার্টি, মোহাম্মদ সেলিমের পার্টি, সীতারাম ইয়েচুরির পার্টি বাদ দিন। কমিউনিস্ট পার্টি বলতে গোটা পৃথিবীর মানুষ বোঝে লেনিনের পার্টি। উনিশশো সতেরো সালে বিপ্লব করেছিলেন, জারের শীত প্রাসাদকে কামিয়ে কাঁপিয়ে দিয়ে ক্রেমলিনের চূড়োয় লাল পতাকা উড়িয়েছিলেন। সেই রাশিয়া যখন সোভিয়েত ইউনিয়নে পরিণত হচ্ছে, তার অংশ হচ্ছে উজবেকিস্তান, তার অংশ হচ্ছে কিরগিজস্তান, তার অংশ হচ্ছে তাজিকিস্তান। এই সব কটা জায়গায় ইসলাম ধর্মাবলম্বী মানুষের সংখ্যা বেশি। সেই মানুষ লেনিনের পার্টির সদস্য হওয়ার জন্য যে আবেদন করতেন, আজও মহাফেজখানায় সংরক্ষিত আছে। সেই আবেদন পত্রে তারা লিখতেন, In the name of Allah the Almighty, I appeal to be a member of the Communist Party to serve the toiling masses. Communist Party ধর্মের না, কমিউনিস্ট পার্টি জাতের না, কমিউনিস্ট পার্টি টয়লিং মাসেসের, অত্যাচারিত, নিপীড়িত, শোষিত জনগণের পার্টি কমিউনিস্ট পার্টি। অভিজিৎ বাবুর ইতিহাস জ্ঞান সম্পর্কে আমার জিজ্ঞাসা চিহ্নটা রয়েই গেল। আজকে দশই মার্চ, পনেরোশো পঁচাশি সালের এই দশই মার্চ থেকে বাংলা অব্দের গণনা শুরু হয়েছিল। বাংলা অব্দ মানে আমি জানি না এটা বাংলায় চোদ্দশো বত্রিশ সাল না তেত্রিশ সাল, হ্যাঁ, এই বাংলা সাল প্রথমে সেটা হয়েছিল অব্দ, তারপরে বঙ্গাব্দ, শকাব্দ, হতে হতে আধুনিক এই চেহারা এসছে। আমি সেই ইতিহাসে যাচ্ছি না, কিন্তু আমি এই কথাটা উল্লেখ করলাম একটাই কারণে, চতুর্দিকে পোস্টার করে দেওয়াল লেখা হয়, মুখ্যমন্ত্রীর ছবি থাকে, এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। বাংলা অগ্রগণনার দিনে এগিয়ে বাংলার নেত্রী ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে বিয়াল্লিশটা প্রার্থীর নাম ঘোষণা করেছেন। বিয়াল্লিশটা কেন্দ্রের জন্য বিয়াল্লিশটা বাংলার প্রার্থী খুঁজে পাননি, গুজরাট থেকে প্রার্থী দাঁড় করে নিয়ে এসেছেন বহরমপুরে অধীর চৌধুরীর বিরুদ্ধে দাঁড় করানোর জন্য। বাংলা এগোচ্ছে, গুজরাট থেকে প্রার্থী ধার করে নিয়ে এসে বাংলাকে এগোতে হবে।
আজকে দশই মার্চ, উনিশশো চৌত্রিশ সালের মার্চ মাসের দশ তারিখে ব্রিটিশরা কমিউনিস্ট পার্টিকে বেআইনি ঘোষণা করেছিল। মিরাট ষড়যন্ত্র মামলা চলছে, কানপুর, পেশোয়ার, দীর্ঘ ইতিহাস, তার মধ্যে যাব না, অনেকেই জানেন। ব্রিটিশরা সেদিন বুঝেছিল ব্রিটিশ রাজের বিরুদ্ধে সবচাইতে বড় প্রতিরোধী শক্তি হতে পারে কমিউনিস্টরা। আজকে বিজেপি বুঝছে ব্রিটিশ বিজেপি রাজের বিরুদ্ধে সবচাইতে বড় শক্তি হতে পারে কমিউনিস্টরা। তাই বিজেপিকে সেটিং এর রাস্তায় যেতে হচ্ছে। আপনি যতই স্লোগান দিন, কালীঘাটের খাটের তলায় কারি কারি টাকা আছে, আপনি যতই বলুন অপার বাড়ি, আপনি যতই বলেন জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, বিজেপি বোঝে অভিষেক ব্যানার্জি গ্রেফতার হলে তৃণমূলের পতন চূড়ান্ত জায়গায় চলে যাবে, বামপন্থীদের উত্থান ঠেকানো যাবে না। বামপন্থীদের উত্থান ঠেকাতে হলে তৃণমূলকে বাঁচিয়ে রাখতে হবে, অভিষেককে গ্রেপ্তার করা যাবে না। সেটিং থাকে তলায় তলায়, রাজভবনে বসে রাজ্যপাল ঠিক করে দেন মোদী মমতার বৈঠক, আর সেই বৈঠকে আলোচিত হয় কি হবে। আর তারপরেই দুটো দলের প্রার্থী তালিকা প্রস্তুত হয়। প্রধানমন্ত্রী সফরে আসেন, সন্দেশখালি বলেন, হাথরস বলেন না, সাংবাদিকদের উপর নিগ্রহ বলেন, গৌরী লঙ্কেশ বলেন না, প্রবীর পুরকায়স্থ বলেন না। প্রধানমন্ত্রী আসেন, প্রধানমন্ত্রী যান, বাংলা বদলায় না। কমরেড মীনাক্ষী এসে গেছেন। আমরা শুধু বলতে চাই, হাথরসের সেই মেয়েটা কিংবা আমাদের হাঁসখালির ওই নির্যাতিতা মেয়েটার যোনি থেকে উৎসারিত রক্তস্রোত আমাদেরকে কি আর্ত করবে না? যে মেয়েটা মরে যাওয়ার আগেই ডুকরে চিৎকার তার মায়ের, আর বাইরে থেকে তৃণমূলের দুষ্কৃতীর দল ঘরের ভেতর ঢুকে তখনও মারা গেছে কিনা না জেনে ডেথ সার্টিফিকেট ছাড়া বাঁশের ডগায় মেয়েটার হাত পা ঝুলিয়ে তাকে নিয়ে চলে গেল শ্মশানে, জ্বালিয়ে দিল ডাক্তারের সার্টিফিকেট ছাড়া। আজকে ওই মেয়েটার রক্তের নামে শপথ দিতে হবে। এই দমদম, যে দমদম অনেক ইতিহাসের জন্ম দিয়েছে, সেই দমদমের মাটিতে বামপন্থীদের বিজয় রথকে আবার নতুন করে।
তৃণমূল Congress প্রার্থী তালিকা ঘোষণা করেছে। রাজনীতিতে গত রায় সৌগত রায় আবার প্রার্থী হয়েছেন। ভোটের রেজাল্ট বেরোলে তিনি যাতে রাজনীতিতে গত হয়ে যান আপনারা দেখবেন। ধন্যবাদ, নমস্কার।